আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই সালোয়ারের ডিজাইনটি করবেন। তো যে কোনো সালোয়ারে আপনারা ডিজাইনটি করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি এই সালোয়ারটি আগে কাটিং করে নিয়েছি। তো এবার হচ্ছে এই ডিজাইনটি কাটিং করার জন্য এখানে দেখুন পায়ের মুহুরি যতটুকু আছে এখানে একটি আমি পেস্টিং নিয়েছি। তো এখানে যতটুকু লম্বা আছে ঠিক পায়ের মুহুরির সমান নিতে হবে, আর লম্বার দিকে নিয়েছি 3 ইঞ্চি। তো এভাবে দেখুন লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিব, আরেকটি ভাঁজ দিব। তো এখানে হচ্ছে 4 পাট, এখানে কিন্তু 8 পাট আছে। আরও একটি ভাঁজ দিয়ে নিব, এখানে হচ্ছে 16টি কিন্তু পাট আছে। তো এই মাঝ বরাবর কিন্তু এখানে আমাদের একটি চিহ্ন দিয়ে নিতে হবে, এই বরাবর একটি দাগ দিয়ে নিব। তো এই বরাবর দেখুন দাগটি দিয়ে নিয়েছি। দেওয়ার পর দেখুন তো লম্বার দিকে দাগটি দিয়েছি, আবার এই যে চওড়ার দিকে এভাবে ভাঁজ দিতে হবে। ভাঁজ দেওয়ার পর এই সোজা বরাবর আরেকটি দাগ দিব। তো এভাবে করে দাগ দিব। দাগ দেওয়ার পরে যে মাঝখানে যে দাগটি আছে এই দাগের সঙ্গে এভাবে একটু রাউন্ড করে দিব। তো এটা হচ্ছে আপনারা গোল রাউন্ডও করতে পারেন, আর এটা হচ্ছে কোনাও রাখতে পারেন, যে যেরকম ইচ্ছে কিন্তু সেরকমই রাখতেন। তো এভাবে করে দেখুন কেটে নিব। এই যে দাগ অনুযায়ী কেটে নেওয়ার পর এই কোনা থেকে আমি প্রায় 2.5 ইঞ্চি নিব। এখানে আমি 3 ইঞ্চি নিয়েছিলাম। তো এখানে আমি 2.5 ইঞ্চি নিয়ে দাগটিকে সোজা করে এটা হচ্ছে কেটে ফেলে দিব বাড়তিটুকু। তো দেখুন এই যে ডিজাইনটি কিন্তু কাটিং করা আমার হয়েছে। তো এবার হচ্ছে এই যে পায়ের মুহুরির সমান পট্টি নিতে হবে একটি। এখানে কিন্তু দুইটি পট্টি কাটিং করে নিতে হবে। এখানে হচ্ছে প্রায় 3 ইঞ্চিরও একটু বেশি আছে। তো এখানে পায়ের মুহুরি যতটুকু ঠিক ততটুকু আমাদের নিতে হবে। তার থেকে আমি আরও 2 ইঞ্চি বেশি নিয়েছি। তো এভাবে পেস্টিংটি রাখবো, রেখে এটা হচ্ছে আমি আয়রন দিয়ে নিয়েছি। আয়রন দেওয়ার পর আরেকটি পট্টি আছে, এই পট্টির উপরে এভাবে সমান করে রাখবো। সমান করে রেখে এই যেভাবে আমি কলম দিয়ে দাগটি দিচ্ছি ঠিক এই দিক দিয়ে আমাদের সেলাইটি করে নিতে হবে। তো চলুন এবার হচ্ছে আমি সেলাই করে দেখাবো। তো এখানে যে রাউন্ড শেপগুলো আছে এই রাউন্ডে রাউন্ডে কিন্তু আমাদের সেলাইগুলো দিয়ে নিতে হবে। তো এভাবে সুন্দর করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই রাউন্ডগুলো সেলাই করে নিব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো এভাবে রাউন্ডগুলো দিয়ে দেখুন রাউন্ড অনুযায়ী কিন্তু এই যে সেলাইটি আমি দিয়ে নিয়েছি। তো এবার এই যে এখানকার যে কাপড়গুলো আছে বাড়তি কাপড়গুলো, এই বাড়তি কাপড়গুলো আমাদের কেটে ফেলে দিতে হবে। তো এখানকার রাউন্ডের কাপড়টি কিন্তু অনেক সাবধানে কেটে ফেলে দিতে হবে যাতে সেলাইটি কেটে না যায়। তো সেলাইয়ের কিছুটা কাপড় বাড়তি রেখে আমাদের এটা হচ্ছে কেটে নিতে হবে। এখানে রাউন্ডের যে কোনা বাড়তি কাপড়টা আছে এটা হচ্ছে পুরোটাই কিন্তু এভাবে আমাদের কাটিং করে নিতে হবে। কাটিং করে নেওয়ার পর আমি এখান দিয়ে দেখুন এবার হচ্ছে আমি এই কাপড়টিকে উল্টিয়ে নিব। তো এভাবে করে উল্টিয়ে নিতে হবে।
তো এখানকার যে কোনাগুলো আছে এই কোনাগুলো কিন্তু কোনো একটা কাঠির সাহায্যে আমাদের কোনাগুলো বের করে নিতে হবে। তো সবগুলো কোনায় আমি দেখুন বের করে নিয়েছি। তো এবার হচ্ছে আমি এই সাইড দিয়ে হচ্ছে সেলাই দিয়ে নেব। তো দেখুন এই সাইড দিয়ে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে যেভাবে রাউন্ডটা আছে এই রাউন্ড দিয়ে কিন্তু আমাদের এই যে সেলাইটি দিয়ে নিতে হবে। একবারে সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিব। তো পুরোটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাইটি দিয়ে নিব। সেলাইটি দেওয়ার পর এবার হচ্ছে যে পায়ের মুহুরির সঙ্গে কিন্তু আমি এটা সেট করে নেব। দেখুন এই যে পায়ের মুহুরির দিকে আমি নিয়েছি, আর এখানে মাঝখানে ভাঁজ দিয়ে এখানে ছোট বড় যদি একটু কাপড় থাকে কেটে ফেলে দিতে হবে। তো এবার পায়ের মুহুরিতে এভাবে সমান করে রাখবো, রেখে এখানে জয়েন দিয়ে নিব। তো জয়েন দেওয়ার পরে হচ্ছে উল্টিয়ে নিব, উল্টিয়ে নিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো চাপ সেলাইটি দেওয়ার পর এবার হচ্ছে পায়ের মুহুরিটা ভিতর দিকে সোজা পাটটা রাখবো, রেখে এই সাইড দিয়ে সেলাই করে নিব। তো আমি সেলাইটি যে এখান থেকে দিচ্ছি দেখুন। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তো পুরো মুহুরিটা আমাদের এভাবে করে সেলাই করে নিতে হবে।